আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো মাথায় হাতে রেখে তিনবার সূরাতুল কাওছার পাঠ করলে কি হয়, কি লাভ হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। সূরা কাওছার কি? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ছোট ছোট দুই তিনটা সূরা আছে, এর মধ্যে একটি সূরা হচ্ছে সূরা কাওছার। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাওছার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি আপনি পাঠ করবেন। এই সূরাটি কিভাবে পাঠ করবেন, কখন পাঠ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আর কখন পাঠ করবেন, যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন, তবে নামাজের পরে যদি পাঠ করেন সবচেয়ে ভালো হবে। আর এমনিতেও আপনি পাঠ করতে পারেন। পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা আপনার কমপ্লিট হয়ে গেলে আপনি মাথায় হাত রাখবেন, ডান হাত মাথায় রেখে আপনি সূরাতুল কাওছার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাওছার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে মাত্র তিনবার সূরাতুল কাওছার মাথায় হাত রেখে পাঠ করবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সূরা কাওছার ৩ বার মাথায় হাতে রেখে পাঠ করলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আসুন আমরা জেনে নিই এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান হয়ে হয়ে যখন মৃত্যুবরণ করত, আল্লাহ তাআলা যখন দুনিয়া থেকে বিদায় করে দিতেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা, বেঈমানরা, মুশরিকরা আল্লাহ রাসূলকে বিভিন্নভাবে গালিগালাজ করত, তোহমত দিত। যে মক্কার অলিতে গলিতে যখন আল্লাহ রসুলের কথা আসতো, কথায় কথায় আসতো, তখন মক্কার কাফেররা বলতো, তোর বাদ দাও তার কথা, সে তো লেজ কাটা, সে তো আবতার লেজ কাটা, তার পুত্র সন্তান হয়ে হয়ে মৃত্যুবরণ করে সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার ভিটা বাড়িতে বাতি জ্বালানোর কোনো ব্যক্তি থাকবে না, মানুষই থাকবে না, তার কথা বাদ দাও। যখন এইরকম ভাবে আল্লাহ রসুলকে তারা হেয় প্রতিপন্ন করত, আল্লাহ রসুল খুব কষ্ট পেয়ে ভারাক্রান্ত হৃদয়ে একদিন বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরাতুল কাওছার নাজিল করলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, জিব্রাইল আমার, যাও যাও, সূরা কাওছার নিয়ে আমার হাবিব বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, দেখো আমার বন্ধু কেন মন খারাপ করে বসে আছে। আল্লাহ তো জানতেন কেন মন খারাপ, তারপর জিব্রাইলকে বলেছেন, দেখো আমার বন্ধু কেন মন খারাপ করে বসে আছে, যাও আমার বন্ধুকে এই সূরা হাদিয়ে দিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতীর্ণ হলেন আল্লাহর রাসূলের উপর, এসে সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল গো, ওগো নবী, তামাম কুল কায়নাত আপনার জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন আপনার উসিলায়। নবী গো, আপনি মন খারাপ করে কেন বসে আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর সূরা কাওছার নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন আপনার প্রভুর নামে এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয় যারা আপনাকে লেজ কাটা আবতার বলেছেন, আপনি না আপনি না, প্রক্ষান্তরে যারা বলেছে তারাই লেজ কাটা, তারাই আবতার, তারাই নির্বংশ। তাদের মৃত্যুর উপরে কোনো নাম লওয়ার কোনো লোক থাকবে না, বাতি জ্বালানোর কোনো ব্যক্তি তাদের থাকবে না। আপনি এই দুনিয়া তো বাদশাহ, পরকালও বাদশাহ। আপনার নাম নেওয়ার জন্য অসংখ্য অগণিত আপনার উম্মত থাকবে, যারা নাকি আপনার নাম নিতে ভালোবাসবে, যারা আপনার নাম নেবে, দরুদ পাঠ করবে। আমি আল্লাহ তাদের উপর 10টা রহমত দান করব, 10টা গুনাহ ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাথার মধ্যে যত রকমের টেনশন ছিল, দুঃখ ভারাক্রান্ত ছিল, সব কিছু দূর হয়ে গেছে। তো আপনি যখন এই পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট্ট সূরাটি মাথায় হাত রেখে তিনবার পাঠ করবেন, মহান রব আপনার মাথা থেকে সমস্ত দুশ্চিন্তা, সমস্ত পেরেশানি, দুঃখ, দুর্দশা, হতাশা সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবে। এটা এমনই একটি সূরা, কোরআন থেকে আমলটি আপনাদেরকে নিয়ে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, যাতে করে আপনারা আমল করে উপকৃত হন। এবং যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে তিনবার আমিন লিখবেন। আল্লাহ যেন আপনার আমল কবুল আর মঞ্জুর করেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই যদি আমলটি করে, এর প্রতিফল আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। তাই সবাই দ্রুত গতিতে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, যেই যেখানে পারেন প্রচার করুন।